যে অত্র প্রতিষ্ঠানে যেমন দ্বীনি শিক্ষা, সাথে সাথে দুনিয়াবি শিক্ষা, অর্থাৎ বাংলা, ইংলিশ এবং বিভিন্ন রকমের দুনিয়াবি চলার জন্য যে সমস্ত শিক্ষার প্রয়োজন, সে সমস্ত শিক্ষা আমাদের দারুল ফালাহ এডুকেশন প্রতিষ্ঠানে দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের অত্র এলাকার অভিভাবক এবং অভিভাবিকাদের আমরা সকলে তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তিনারা তিনাদের নিজের ছেলে মেয়েকে এই চতুর্মুখী শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দিয়েছেন এবং আপনারা এটা বুঝতে পারছেন যে আমাদের এই প্রতিষ্ঠানে শিক্ষার উন্নয়ন কেমন ঘটছে। অবশ্যই আপনারা আপনাদের ছেলেদের মুখ থেকে, আপনারা আপনাদের শিক্ষক শিক্ষিকাদের মুখ থেকে এ সমস্ত জিনিসগুলো শুনেছেন। আমাদের দারুল ফালাহ এডুকেশন বেশ কয়েক বছরের শিক্ষা প্রতিষ্ঠান, এটা দিনের পর দিন উন্নত মানের শিক্ষার দিকে আগ্রহী হচ্ছে এবং উন্নত মানের শিক্ষার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিগত দিনে আমাদের যে শিক্ষা ছিল তার থেকে উন্নত মানের শিক্ষা এখানে করানো হয়েছে। আগামী সেশনে, আগামী বছরেও আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন রকম শিক্ষার সাথে সাথে কালামুল্লাহ অর্থাৎ কোরআনুল করিমের হিফজের একটি বিভাগও খোলানো হচ্ছে। আপনারা আপনাদের যে সমস্ত ছেলেমেয়েরা কোরআন মুখস্থ করাতে, কোরআন আত্মস্থ করাতে আগ্রহী আছে, আপনার যে সমস্ত গার্জেন আগ্রহী আছেন তিনাদেরকে অনুরোধ করব এই প্রতিষ্ঠানে আপনারা আপনাদের ছেলেকে নির্দ্বিধায় দিতে পারেন। কারণ এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা ছাত্রছাত্রীদের আগ্রহের সহিত শিক্ষা এবং পঠন পাঠনের ব্যবস্থা নিজ দায়িত্বে গ্রহণ করে বাচ্চাদেরকে দেওয়া হয়। অতএব আপনারা যেনারা নিজের ছেলে মেয়েকে ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান দেবেন মনে করছেন, তেনারা এই শিক্ষা প্রতিষ্ঠানে দিতে পারেন। সাথে সাথে আমি একটা কথা বলে না পারি, বিষয়টি হচ্ছে প্রতিষ্ঠান চালান যে ব্যক্তি, তিনি বিভিন্ন দিকটাকে মাথায় রেখে প্রতিষ্ঠানটা চালাতে হয়। প্রতিষ্ঠান চালাতে গিয়ে যে কত রকমের সমস্যা আসে, কত রকমের যে তিনাকে দায় দায়িত্ব গ্রহণ করতে হয়, সেটা যারা আমরা সংসার চালাই, যারা আমরা স্কুল মাদ্রাসা চালাই, যারা আমরা বিভিন্ন প্রতিষ্ঠান চালাই, তারা কিন্তু বুঝতে পারি। শিক্ষা প্রতিষ্ঠান একটা চালাতে গিয়ে শিক্ষকদের মাইনে, ছাত্রদের খাবার এবং ছাত্রদের সার্বিক পঠন পাঠন, তাদের বই পুস্তক, তাদের যতক্ষণ এখানে এডুকেশন দেওয়া হয় ততক্ষণ তাদের নিজ দায়িত্ব গ্রহণ করা, এ সমস্ত জিনিসের প্রতি একটা গুরু দায়িত্বভার গ্রহণ করতে হয়। এই গুরু দায়িত্বভার গ্রহণ করতে গিয়ে একজন প্রতিষ্ঠানের মালিককে অনেক পয়সা, অনেক অর্থ ব্যয় করতে হয়, যেটা আপনাদের মতো গার্জেনেরা ছোট্ট ছোট্ট হলো, কাতরা কাতরা দাঁড়িয়ে সুদ একটা ফার্সি ভাষা আছে যে আপনারা অল্প অল্প হলেও এখানে আপনাদের ছেলেদের পঠন পাঠনের জন্য মাইনে স্বরূপ কিছু দিয়ে থাকেন। কিছু গার্জেন আপনারা আছেন যিনারা মাইনের টাকা আবার করেন কি বাকি করে দেন। এখানে কি হয়, আমি আমার ছেলেটার মাইনের টাকা বাকি করলাম, আমার ছেলেটার সাথে সাথে বাকি যে আরো উনপঞ্চাশটা ছেলে সহপাঠী হিসাবে একই ক্লাসে লেখাপড়া করে, তো বাকি উনপঞ্চাশটা ছেলের জন্য পড়াশোনা একটু ব্যাঘাত হয়। আমি এক হাজার টাকা মাইনে বাকি করে দিলাম, আমার মতো আরো দু চার পাঁচজন মাইনে বন্ধ করে দিল, তাতে কি হয়, শিক্ষক শিক্ষিকাদের বেতন দিতে একটু কষ্ট হয়। তারা যদি বেতন ঠিক করে না পায়, তাহলে আপনার ছেলেকে আমার ছেলেকে তারা পঠন পাঠন করাবে না ঠিক করে। যার জন্য আমি গার্জেন এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেনারা আছেন, আপনারা আপনাদের যে সমস্ত মাইনের টাকাগুলো হয় সেগুলো ঠিকঠাক করে মাসের মাসে প্রদান করবেন। তাতে কি হবে, আপনার ছেলের শিক্ষার সাথে সাথে আপনার স্কুলের, আপনার প্রতিষ্ঠানের যে সমস্ত ছেলে ছেলেমেয়েরা আছে তাদের সকলের শিক্ষার একটা ব্যবস্থাপনা ভালোভাবে গ্রহণ করা হবে। এটা আপনাদের কাছে অনুরোধ। এবং শিক্ষা প্রতিষ্ঠানের যিনি মেন দায়িত্বে আছেন তেনার কাছে অনুরোধ করব যে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানকে ডেভেলপ করার জন্য, প্রমোশন করার জন্য, উন্নয়ন ঘটার জন্য আপনি যে সমস্ত ছেলেরা ভালো রেজাল্ট করছে, যারা ভালো পড়াশোনা করছে, তাদেরকে আরো পরিশ্রম করে, তাদেরকে সেরার উপরে সেরা সময় দিয়ে, সেরার উপরে সেরা মন মানসিকতাটুকুকে দিয়ে তৈরি করুন। কারণ এডুকেশনটা, শিক্ষাটা জাতির একটা সম্পদ, জাতির মেরুদণ্ড।
এই জাতির মধ্য থেকে যদি শিক্ষা একটা ভালো জায়গায় পৌঁছে যায়, তাহলে আপনার সমস্ত জাতির জন্য, সমস্ত ব্যক্তিবর্গের জন্য একটা বিশাল বড় সম্পদ হয়ে দাঁড়াবে। এখান থেকে যদি পঠন পাঠন গ্রহণ করার পরে একটা ছেলে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হতে পারে, তাহলে আপনার স্বার্থ পূরণ, আমাদের স্বার্থ পূরণ এবং প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে আছেন, প্রতিষ্ঠানের মালিক আছেন, তিনারও স্বার্থ পূরণ হবে, এটা আমরা কিন্তু আশা রাখছি। অতএব সকলের কাছে অনুরোধ রাখবো, প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রেখে আপনারা নিজের বিবেক বিবেচনা খাটিয়ে আপনারা আপনাদের ছেলে মেয়ের সাথে সাথে সার্বিক সহযোগিতা, ছেলে দিয়ে যেমন একটা সহযোগিতা, তেমন আর্থিক দিক দিয়ে একটা সহযোগিতা আপনারা মাসের মাইনের টাকাগুলো দেবেন। এবং প্রতি বছরের ন্যায় এবছরও অ্যানুয়াল কম্পিটিশন একটা আমাদের এখানে আয়োজিত হলো। ইনশাআল্লাহ আগামী বছরেও অ্যানুয়াল কম্পিটিশন, বাৎসরিক একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আবার হবে। সেই অনুষ্ঠানও আপনাদের সকলকে আমরা আহ্বান করব, আপনারা আসবেন এবং আমাদের এই প্রতিষ্ঠানকে আপনারা সহযোগিতা করবেন, এটা আপনাদের কাছে আশা রাখছি। আজকের মূল্যবান বক্তব্য এতটুকুই রাখছি।